গত ছয়ই জানুয়ারি চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালের কাছে একটি নার্সিংহোমে অস্ত্রোপচারে একটি কন্যা সন্তানের জন্ম দেন অপর্ণা পাত্র। পোলবা দাদপুর ব্লকের সুগন্ধা পঞ্চায়েতের তৃণমূল সদস্য স্থানীয় পূর্বপাড়ের বাসিন্দা অপর্ণা অস্ত্রোপচারের সময় থেকেই সংজ্ঞাহীন। পরিবারের অভিযোগ, চিকিৎসার গাফিলতিতেই অপর্ণা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। সেখান থেকে প্রথমে ইমামবাড়া হাসপাতাল, এরপর কলকাতার নামী বেসরকারি হাসপাতাল হয়ে শুক্রবার ফের চুঁচুড়ার কপিডাঙ্গার অন্য একটি বেসরকারি হাসপাতালে নিয়ে আসা হয়। সেখানে ভেন্টিলেশনে রয়েছেন তিনি।
আমি আমি চাইছি যে আমার বউ যেন আমার কাছে ফিরে আসে, আমার সন্তান যেন আমার মা বউয়ের কোলে ফিরে আসে, আমার বউ যেন আমার সন্তানকে দেখতে পায়, আমার সন্তান যেন তার মাকে দেখতে পায়। আমার এইটুকুনি চাওয়া, আমার আর কিছু চাওয়া নেই। এরকম যেন কারোর সাথে না আর হয়। আমি এটুকুনি বলতে পারি, আমার বউয়ের কোনো সমস্যা ছিল না। ন মাস তাকে আমি ন মাস তাকে নিয়ে আমার কোনো সমস্যা হয়নি, বা তার কোনো সমস্যা ছিল না। সেই মানুষটা এমনকি যেদিনকে সিজারের ডেট দেয় সেদিনকে সে বলে যে আমাকে চার চাকা গাড়ি করতে হবে না, তোমার বাইকে চলে আসবো। এরকমই সে ফিট ছিল। আর সেই মানুষটা যায় ঢুকলো ওটি রুমে, আধ ঘন্টার মধ্যে তার এরকম অবস্থা হয়ে গেল। ছ তারিখ তার সিজার হয়েছে, আজকে দশ তারিখ হয়ে গেল, তার কোনো এখনো জ্ঞান আসেনি। সে সে আর মানে জানি না সে আর কোনোদিনও ফিরবে কিনা। আমার নর্মালের ডেট দেওয়া ছিল ওই বাইশ চব্বিশ তারিখ করে। না, আমাদের ডাক্তারকে আমি জানানো হয়েছিল, ডাক্তারবাবু বললেন যে যে আমার আমি তো থাকছি না, কোথাও যাবেন একটা, বললো ছ তারিখের পর উনি কিছুদিন পরেই সে বেরিয়ে যাবে, ছ তারিখ হলে ভালো হয়। আমি তা ওনাকে বলেছিলাম যে ছ তারিখের আমাদের বাড়িতে একটু প্রবলেম চলছিল, তাহলে কিছুদিন পরে করলে ভালো হয়। উনি বললেন না, সেই সময় কিন্তু আমি থাকবো না এক সপ্তাহ, তারপরে হলে কিন্তু নর্মালের ব্যথা উঠে যাবে, তখন কিন্তু আপনি আর নার্সিংহোমে করতে পারবেন না, তখন আপনাকে হাসপাতালে যেতে হবে। আমরা তো ভেবেছি, বলেওছি। এবার ডাক্তারবাবু বলছে আমি সবাইকার এরকমই করি সিজার করলে, সেই ক্ষেত্রে উনি ডাক্তার, মানে ওনার কথা না শুনে আমাদের তো কার কোনো উপায় নেই, আমাকে তো ওনার কথা শুনতে হবে। আমি তো নিজের ইচ্ছায় যদি করি, আমি এমনকি বলেওছিলাম সাই নার্সিংহোম আমি করাবো না, অমলাতে করাবো। উনি বললেন যে না, সাই নার্সিংহোমে তো লোকের কি হচ্ছে না, সাই নার্সিংহোমে তো লোকের হচ্ছে, কিন্তু হয়ে যে আজকে আমার সাথে এই জিনিসটা, আমি তো সেটা কোনোদিনও আশা করিনি, আর এখনও আমি বিশ্বাস করতে পারছি না যে আমার সাথে এই জিনিসটা হয়েছে। আমি বলেছিলাম তাহলে অন্য নার্সিংহোমে হোক, বললো না উনি থাকবেন না, ওনার ছুটি দিতে সমস্যা হবে, অন্য ডাক্তারকে আবার রেফার করে যেতে হবে ছুটি দেওয়ার জন্য। জানি না এটা কেন হলো।
এদিন বিকেলে সেখানে অপর্ণাকে দেখতে আসেন হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়, ছিলেন এলাকার বিধায়ক অসিত মজুমদার। রচনা বলেন, একটি ছোট্ট মেয়ের এই অবস্থা মানা যায় না, কোনো মিরাকল না হলে শিশুটি মাকে দেখতে পাবে কিনা ঠিক নেই। চিকিৎসার গাফিলতিতেই এমনটা হয়েছে কিনা নিশ্চয়ই দেখা হবে।
দলেরই একজন সদস্য, তার স্ত্রীর এরকম ঘটনা ঘটেছে, তো সেই জন্যে আমার শুধু দলের সদস্য বলে নয়, সে যদি সাধারণ মানুষের মধ্যেও একজন হতো তাহলেও আমি হয়তো তার পাশে এসে থাকতাম বা দাঁড়াতাম বা দেখতে আসতাম, কিন্তু ভীষণ ভীষণ দুর্ভাগ্যজনক এবং ভীষণ দুঃখের, এত ছোট একটি মেয়ে, তার আজকে এই অবস্থা হয়েছে এবং তার একটা ছোট্ট শিশু জন্ম, সদ্যজাত জন্ম শিশু, সে বাড়িতে পড়ে আছে, তার মার আজকে এই অবস্থা, পঁচিশ বছরের একটি বাচ্চা মেয়ে। আমি ভেবেইছিলাম আজ চুঁচুড়া আসলে আসবো, সেই জন্য আমি আসলাম অসিতদার সাথে এবং ভগবানের কাছে প্রার্থনা করবো যাতে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। মানে মিরাকেল ছাড়া এটা হতে পারে না, কারণ এখানে এইরকম জায়গায় চিকিৎসা নয়, মিরাকেলের দরকার। ঠাকুরের আশীর্বাদ ছাড়া এটা কিছু হওয়ার নেই। ঠাকুর যদি সহায় হন তাহলে যদি কিছু আমরা ভালো খবর পাই আর কি। এবং আমি এখন সব রিপোর্টস আমাকে দেখানো হলো এখান থেকে, এখন অজন্তার নার্সিংহোম আমাকে সব আগের হসপিটালের সব রিপোর্টস দেখালো। যদিও আমি ডাক্তার নই, আমি সেই অর্থে অত অতটা বুঝতে পারবো না, কিন্তু ওনারা সবাই ডাক্তার, ওনারা সবাই জানেন, ওনারা সব দেখালেন কি কি হয়েছে, ভুল চিকিৎসা, কী কী ইঞ্জেকশনস দেওয়া হয়েছে, কীভাবে অক্সিজেন দেওয়া হয়েছে, সেগুলো সব দেখালেন, যেগুলো প্রত্যেকটি ভুল গেছে ওর কাছে। তো ন্যাচারালি ও সেটা নিতে পারেনি এবং কোমায় চলে গেছে। নিশ্চয়ই ভুল প্রমাণিত হবে এবং অ্যাকশনও নেওয়া হবে এবং ব্যবস্থা নেওয়া হবে, ডেফিনেটলি ব্যবস্থা নেওয়া হবে, এমনি এমনি তো সারা হবে না। নিশ্চয়ই নিশ্চয়ই দিদির দিদির কান অব্দি পৌঁছবে এবং নিশ্চয়ই ব্যবস্থা করা হবে, ব্যবস্থা তো নেওয়া উচিত। কিন্তু আমরা এখনও চাইছি যে মেয়েটি যাতে ফিরে আসে তার পরিবারের কাছে এবং মেয়েটি যাতে ভালো হয়ে ওঠে। এটা তো আমাদের কাছে এখনও এটাই প্রার্থনার মধ্যে আছে। দেখা যাক।
অসিত বলেন, চিকিৎসকদের সঙ্গে কথা বলে মনে হচ্ছে অস্ত্রোপচারের সময় কিছু ভুল হয়েছিল। আইনগতভাবে যা যা করণীয় সব করা হবে।
দুঃখজনক এবং জঘন্য কাজ, সবটাই আমাদের গোচরে আছে। ও পঞ্চায়েতের মেম্বার বলে নয়, ও আমার বিধানসভার একজন নাগরিক, আমার মেয়ের চাইতেও ছোট। ঈশ্বরের কাছে প্রার্থনা করি ও যেন ভগবানের কিছু আশীর্বাদ পেয়ে বেঁচে যায়, ওর যে ছোট বাচ্চা সে যাতে মাকে ফিরে পায়। আর যে গাফিলতি হয়েছে, যে ভুল হয়েছে, সে ভুলের আমরা নিশ্চয়ই যা যা করার আইনত সবটাই করব, নিশ্চিন্তে থাকুন। যারই গাফিলতি হোক, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং স্বাস্থ্যমন্ত্রীও তিনি, তার গোচরে আসবে এবং যার জন্যে এমপি এলেন, এমপি আমি দুজনেই এলাম, বিচার হবে, নিশ্চিন্তে থাকুন। দেখুন, স্বাস্থ্য পরিষেবা এটা তো ট্রিটমেন্টটা অরিজিনালি ভুল করেছে বা ঠিক করেছে যাই হোক, সেটা নার্সিংহোম, নার্সিংহোমে সরকারি ডাক্তার এলো কেন, এইটা হচ্ছে বিচার্য বিষয়, সেটা আমরা দেখব। এটাও অন্যায়, এটাও অন্যায়।
এখানে অঞ্চলের প্রধান ছিল, আমি ছিলাম। একবার যদি আমাদের গোচরে আনতো তাহলে নিশ্চয়ই এতটা ক্ষতি হতো না। যারা ক্ষতি করলো তাদের পানিশমেন্ট হবে অবশ্যই, অবশ্যই। আমি তো ডাক্তার নই, ডাক্তারি ভুল কি ঠিক আমার বলার অধিকার নেই। কাগজপত্র আমরা তুলব, কাগজপত্র তুলে সেখানে যদি ট্রিটমেন্ট ভুল হয় নার্সিংহোমের বিরুদ্ধে ব্যবস্থা হবে, ডাক্তারের বিরুদ্ধেও ব্যবস্থা হবে।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।